কঠিন থেকে কঠিন পোড়া দাগ মাত্র 5 মিনিটে magic এর মতো দূর করে ফেলুন। যত রকম পোড়া দাগই হোক না কেন, যত কঠিন দাগই হোক না কেন, মাত্র 5 মিনিটে আজকে যে পদ্ধতিটা শেয়ার করব সেই পদ্ধতিটা অবলম্বন করে দূর করে ফেলতে পারবেন। অনেকেরই আজকের এই পদ্ধতিটা জানা, আবার অনেকেরই অজানা। যারা জানেন না আজকের এই টিপসটা তাদের জন্য। অনেক সময় এরকম কঠিন পোড়া দাগ আমাদের সবার পাতিলে কম বেশি একটু লেগে যায়। অনেক সময় সেটা পরিষ্কার করতে আমাদের অনেক নাকানি চোবানি খেতে হয়। তো আজকে আপনাদেরকে যেভাবে আমি পদ্ধতিটা শেয়ার করব, আশা করছি সবার খুব উপকারে আসবে। যে পাতিলটা পুড়ে যাবে সেই পাতিলের পোড়া অংশটা পর্যন্ত ভর্তি করে পানি নিতে হবে। সেই পানিতে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লবণ, সেই সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ আরও হাফ চা চামচ মানে 1.5 চা চামচ পরিমাণ সাবানের গুঁড়ো। যদি আপনাদের দাগটা অনেক বেশি কঠিন হয়, মানে অনেক বেশি পুড়ে যায়, সেই ক্ষেত্রে চাইলে কিন্তু এখানে একটু বেকিং সোডা ব্যবহার করতে পারেন। তবে যদি মনে করেন যে দুধে পোড়া দাগ কিংবা পাতিলে সবজি পোড়া দাগ হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেকিং সোডা ব্যবহার না করলেও হবে। এই দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে চুলা রাসটাকে ধরিয়ে দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে এটা খুব ভালো করে বলক আসা পর্যন্ত। খেয়াল করলেই দেখবেন যখনই এটা একদম ভালো করে একটু গরম হয়ে যাবে আর বলক আসার আগ মুহূর্তে নিচে যে পোড়া অংশগুলো আছে সেগুলো কিন্তু নাড়াচাড়া করতে করতে কিছুটা উপরে চলে আসবে। আপনি যখনই এটা চুলায় বসাবেন তখনই কিন্তু পোড়া দাগগুলো নরম হতে শুরু করবে আর সেই সময় বারবার করে এটাকে নাড়াচাড়া করে দিবেন। এতে করে কিন্তু দাগগুলো আরও বেশি নরম হয়ে যায়। কিছুটা দাগ বা কিছুটা পোড়া অংশ কিন্তু ঠিক তখনই দেখতে পাবেন যে পানির মধ্যে ভেসে উঠেছে। তো আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে করে এটাকে একদম ভালো করে বলক এনেছি। বলক আনার পরও প্রায় আরও 2 থেকে 3 মিনিট চুলাতে রেখেছি। সর্বোচ্চ চেষ্টা করবেন 4 থেকে 5 মিনিট এটাকে জাল করে নিতে, এতে করে পোড়া দাগগুলো অনেক বেশি নরম হয়ে যায়। জাল করার পর আমি পানিটা ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক পোড়া অংশই উঠে গিয়েছে। নিচে যে অবশিষ্ট অংশগুলো আছে এটা কিন্তু একদম পাতিলটা গরম গরম থাকা অবস্থায় আপনাকে পরিষ্কার করতে হবে। খেয়াল রাখবেন পাতিলটা গরম গরম থাকায় আপনারা এটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু দাগগুলো নরম থাকবে আর ডলার সাথে সাথেই কিন্তু উঠে যাবে। যদি আপনারা পাতিলটা ঠান্ডা করে তারপরে মাজতে যান তাহলে অনেক সময় দেখা যাবে কি এই দাগগুলো আবার আস্তে আস্তে আগের জায়গায় ফিরে যাবে, তখন উঠতে একটু কষ্ট হতে পারে। তাই হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু একদম গরম অবস্থায় পাতিলটাকে ধরে ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে মেজে নিয়েছি। মাজার পর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, তারপরেও নিচে কিছুটা অংশ দেখা যাচ্ছে। তো এটার জন্য আমি এভাবে একটু ভীম সাবান আর একটা তার দিয়ে আবারও একটু ভালো করে মেজে নিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় অংশটা। আপনারা যদি এটাকে আরেকটু ভালো করে পরিষ্কার করতে চান তাহলে এই ক্ষেত্রে কিন্তু চাইলে একটু লেবুর রস আর চাইলে একটু বেকিং সোডা দিয়েও কিন্তু আপনারা এইখানে পরিষ্কার করে নিতে পারেন। তাহলে দেখবেন আরও অনেক বেশি ঝকঝকে আর একদম নতুনের মতো হয়ে গেছে। তো আমার মাজা হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে এনেছি। আর ধোয়ার পর দেখতে পাচ্ছেন আমার যে পোড়া দাগটা ছিল সেটা কিন্তু একদম পুরোপুরি উঠে গিয়েছে, আর পাতিলের মধ্যে কিন্তু এখন কোনো রকম কালো অংশ নেই। তো এভাবে কিন্তু আপনারা চাইলে দুধে পোড়া বা সবজি পোড়া দাগগুলো তুলে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো কাজে লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাইমলাইনে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।